এখন বাজছে বিকেল চারটে। তো চারটের সময় লাইট কেটে দিয়েছে, চুল টুল বাঁধিনি এখনও, আজকে মাথায় শ্যাম্পু করেছি। তো ভাবলাম যে গোটা উঠোনে পাতা পড়ে আছে, সকালবেলা তো একবার ঝাড় দেওয়া হয়ই, যেহেতু চারিদিকে পাতা পড়ে থাকে, তো দুপুর দিকটাতেও তারপরে পাতাগুলো উড়ে উড়ে পড়ে, তো অনেক পাতা জমা হয়ে যায়। নিয়ে আমি ভাবলাম তাহলে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই, আর গোটা উঠোনে দেখবে পাতা পড়ে থাকলে না কেমন একটা দেখতে লাগে। নিয়ে চলো ঝাড় দিয়ে পরে এই ভেতরের উঠোন থেকে সব পাতাগুলো বের করে পরে বাইরের উঠোনে নিয়ে এলাম। এবারে বাইরের উঠোনটা পুরো ঝাড় দেবো, শুকনো পাতা, আর ধুলো উঠছে প্রচুর, হাওয়াও দিচ্ছে মাঝে মাঝে, যে হাওয়া পাতাগুলো এদিক থেকে ওদিক সরে যাচ্ছে। নিয়ে তাও এই এই উঠোন থেকে আবার বাইরের দিকে বের করে দেবো, তারপরে ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে পরে চুলটা বাঁধবো।
বলো মামা, এখানে যা, যা, ধুলো ধুলো যা বেটা যা, ধুলো উঠছে এখানে যা, ধুলো উঠছে বেটা, পালা রে জল শোনা, মামা চল, ধুলো উঠছে।
আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, সকাল থেকে ভালো লাগছিল না, তাই দুপুর থেকে শুরু করলাম। ঝাড়টার দেওয়া হয়ে গেল, এবারে ঘরে এলাম, চুলটা বেঁধে নেবো। বললাম না শ্যাম্পু চুল, তো চুলটা ধরে পরে রেখেছিলাম, এবারে চুলটা ভালো করে ছাড়িয়ে নেবো দুদিকে করে।
চুল টুল বেঁধে মুখ ধুয়ে ক্রিম মেখে সিঁদুর ঠেকিয়ে ফ্রেশ একদম। তো চলো এবারে বাইরের দিকে যাবো। এখনও চারটে বাজেনি, লাইট আছে, চারটে বাজলে লাইট কেটে যাবে, মানে এটাই প্রমাণ যে চারটে বাজেনি। লাইট যতক্ষণ ততক্ষণ ঠিক আছে, লাইট কাটলেই চারটে বেজে যাবে। কেন চারটে বাজার পর শেষ হয়ে গেছে, ওটা নেই আর, দেখছো এটা শেষ হয়ে গেছে ওটা। চ। ও বাবা রে, কোথায় বসে আছো তুমি?
ওইখানে বস, ওইখানে বস, ওইখানে ওইখানে
উপরটাতে বসো, উপরটাতে বসো,
বসো, এদিকে মুখ করে, এদিকে মুখ কর। হ্যাঁ বস, উপরে বস, উপরে চাপে যা। হ্যাঁ
বাবা রে, কত উপরে উঠে গেছে। বাবা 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 বাবা, খালি বদমাইশি না, আস্তে পড়ে যাবি, পড়ে গেলে লেগে যাবে এটা।
বাবা দুপুর দিক করেই বেরিয়ে গেছিলো, বিয়ে বাড়ি আছে তাই জলের অর্ডার ছিল অনেক, তো জলগুলো নিয়ে এসে ঢুকেছে। দেখো বোতলে বোতলে অনেকগুলো পেটি নামানো আছে গাড়ির ভেতরে, আর তারপরে ঋদ্ধিকে একদম গাড়ির ওপরে চাপিয়ে দিয়েছে। তো বাস, আর দেখে কে, একই তো বাঁদর, তারপরে গাড়িতে তোমার এতগুলো জলের সারি সারি সিঁড়ির মতন রাখা আছে, একটার উপর একটার উপর চেপে চেপে বেশ মজা করে বেড়াচ্ছে ও।
তুই নিজেও গাড়িতে থাকবি, আমাকেও গাড়িতে রাখবি। দেখ রোদটা লাগছে পুরো মুখে। চ চ, আমি চললাম, তুই থাক একা, অনেকক্ষণ ধরে বসে আছি, না না করলে হবে না, থাক তুই।
বাবা
রোদ লাগছে পুরো।
নাম। বিকেলবেলায় আজকে একটু egg roll বানাচ্ছি। তো আটাটা মেখে নিয়েছি, আটা না সরি ময়দাটা মেখে নিয়েছি, একটু নুন দিয়ে পরে মেখেছি, চিনি দিইনি, চিনি দিতেও পারো না দিতেও পারো, অপশনাল। তো মাখার পর তেল দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে ভালো করে মেখে নেবো। তো এই দেখো ময়দাটা মেখে আমি ভালো করে একটু চাপ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। এরপর পেঁয়াজ কাটবো, পেঁয়াজ ধনে পাতা এগুলো কেটে নেবো এবারে।
তো দেখো বন্ধুরা সব জোগাড় হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ তোমার একটা মাত্র শসা ছিল আর ধনে পাতা ভালো করে মিক্স করে নিয়েছি, ভালো করে ধুয়ে এলাম, কারণ আর এমনিতে না ধয় না, মানে কাটার আগেই ধুয়ে নেয়, তো আমি কাটার আগে ধুতে ভুলে গেছি বলে এখন ধুয়ে এলাম। আশা করি জলটা ঝরে যাবে। আর কাঁচা লঙ্কা দিইনি, হ্যাঁ কাঁচা লঙ্কা যে খাবে তারটাতে দেবো। আর এখানে দেখো চারটে লেচি করেছি, চারটে করব। আর আরেকটু ময়দা বেঁচেছে সেটা আমি রেখে দিলাম। আর এই জায়গাতে তেলটা নিয়ে নিয়েছি, এই জায়গাতে নুনটা নিয়ে নিয়েছি, আর এখানে ডিমটা ফেটিয়ে পরে নুন দিয়ে পরে গুলবো। সব রেডি করে নিয়েছি, এবারে খালি ডিমটা আনার পালা, ডিমটা আনলে পরেই হয়ে যাবে।
সব জোগাড় হয়ে গেছে, কিন্তু মেন যে জিনিসটা সেটা এখনও আসেনি, ডিমটা আর সসটা। তো মা দাঁড়িয়েছে বাইরে। ও ডিম নেই নাকি? আন খাই আন খাই ধরনের জিনিস হয়ে যায়। সস পাওয়া গেল কিন্তু ডিম নেই। মেন যে জিনিসটাতে egg roll করবো সেই জিনিসটাই নেই। তো দেখি কতক্ষণে আসে, ততক্ষণে শুরু করবো। এই সস মুখে দিতে নেই, দা রাখ।
ওইদিকে মা ডিমটা আনতে আনতে এদিকে তোমার সকাল রাত্রেবেলা যে বাঁধাকপির তরকারি হবে, বাঁধাকপি, আলু, ক্যাপসিকাম, মটরশুঁটি সব কিছু রেডি করে রাখলাম। আর ডিমটা দেখো নিয়ে এসে নিচে রেখে এসে নামিয়ে দিয়ে, তো এইবারে আমি এগরোলের দিকে হাত দেবো। দেখো তাওয়া চাপিয়ে দিয়েছি আর বেলে পরে সব কিছু রেডি করে নিলাম। পাঁচটা করবো, পাঁচটা পুরো আগে বেলে নিয়েছি আমি। আর এই দেখো পাঁচটা ডিম রেডি করে রাখা আছে। তো এবার তাওয়াটা গরম হয়ে এসেছে, তো এবার সেঁকে নেবো। তো দেখো তাওয়াতে বসিয়ে দিয়েছি এগরোলের রুটিটা বসা সেকার জন্য। আর এইদিকে তোমার ডিমটাও আমি ফেটিয়ে রেডি করে নিলাম। তো এটা ভালো করে রুটিটা এপাশ ওপাশ করে ভালো করে সেকে পরে নামিয়ে রাখলাম। আর এখন আমি ডিমটা দিতে যাচ্ছিলাম, মনেই নেই যে তেলটা দিইনি, যেহেতু ফার্স্ট টাইম egg roll করছি তো এর আগে কোনোবার করিনি, তাই একটু ভুল ভুল হয়ে যাচ্ছে আর কি। তো দেখো এবারে তেলটা দেওয়ার পর ডিমটা দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পরে রুটিটা বসাবো। তো প্রথমটা প্রথমটা ঠিকঠাকভাবে আমার উঠবে না, কারণ প্রথমটা কেমন ধরনের হয়ে যাবে। তো এর ওপরে দেখো রুটিটা দিয়ে দেবো। দেওয়ার পর আমি না সঙ্গে সঙ্গে একদম তাওয়া দিয়ে পরে উল্টা উল্টাতে যাচ্ছিলাম, তো সঙ্গে সঙ্গে তাওয়া দিয়ে উল্টাতে নেই, আর দু পাশটাতেই তেল দিতে হয়, সেটা আমি জানতাম না। তো দু তিনটা করার পর আমি যে দুটো বাকি ছিল, পাঁচটা করেছিলাম, তো সেই দুটোতে আমি উপর দিকটাতেও তেল দিয়েছিলাম। তো এটা দেখো এটা সঙ্গে সঙ্গে আমি উল্টে দিলাম, তো ওই জন্য দেখো কেমন হয়ে গেল, দু মানে গোলে গোলে টাইপের গেল। তো এটা আমি তুলে পরে রেখে দিলাম, এর পরেরগুলো কিন্তু ভালো করে করব।
কথাতেই আছে বন্ধুরা না, মানুষ ভুল করে পরেই শেখে। তো এগরোলটা যে ফার্স্টটা করলাম, ফার্স্টটা তোমার ডিমটা চারিদিকে ছাটাপ্যাটা হয়ে গেল, ঠিকঠাকভাবে তুলতে পারিনি। তো তারপরে একটা করার পর আইডিয়া পেলাম যে এইরকমভাবে করতে হবে। তো দেখো এই রুটিটা যেটা দিলাম, এই রুটিটা ভালো করে দুটো পিস ভালো করে একদম এপিস ওপিস করে এ ভালো করে সেঁকে নিলাম। সেঁকার পর রেখে পরে এই তেল দিলাম। তেল দেওয়ার পর ডিমের ব্যাটারটা দিয়ে দেবো। ডিমের ব্যাটারটা আমি নুন দিয়ে পরে অলরেডি রেডি করে রেখেছি, দিয়ে দিলাম। নিয়ে এর উপরে রুটিটা দিয়ে দিলাম। রুটিটা দেওয়ার পর ওই কমসে কম তোমার একটু দশ সেকেন্ড মতন একটু দাঁড়িয়েছিলাম। দশ সেকেন্ডের মতন দাঁড়াবার দাঁড়াবার পর এই দেখো ভালো করে তুলে নিচ্ছি। তো এই রুটিটা দেখো কত সুন্দর ভালো করে উঠবে, দেখো কোনো দিকে ছাটাপাটা কিচ্ছু হবে না, খুব সুন্দর ভালো করে চারিদিকটাতে ডিমটা হয়ে যাবে। তো দেখো কি সুন্দর হলো এটা। আর আমার একটা ভুল করছি কি বলতো, আমি তেলটা একটু বেশি করে দিলে পরে কি দুদিকে একটু তেলটা বেশি ভালো করে হতো। তো যাই হোক, প্রথমবার ট্রাই করা এরকমই খুব সুন্দর খেতে হয়েছিল। আর একটু গাজর টাজর থাকলে আরও ভালো হতো, আর চিলি সস থাকলে ভালো হতো। তো ঘরোয়া যা আইটেম ছিল তাই দিয়ে আমি ঘরের একটু এগরোল খাওয়ার মতন করে দিলাম। আর এটা তোমার বাবাকে দেবো, বাবা চলে এসেছে, তো বাবা একটু গরম গরম একটা যেহেতু হয়ে গেছে অলরেডি আগেই, তো এটা বাবাকে আমি দিয়ে দিচ্ছি। আর বাবাকে লঙ্কা দেবো, ওই জন্য আমাদের লঙ্কা খাবো না, ঋদ্ধিও লঙ্কা খাবো না, আমিও লঙ্কা খাবো না, অত ঝাল খেতে ভালোবাসি না। আর বাবা ঝাল ঝাল খায়, ওই জন্য বাবাকে একটু সব কিছু রেডি করে ওপর থেকে একটু নুন ছড়িয়ে পড়ে আর ভালো করে রোল করে পরে রেখে দেবো। আর কাগজ নেই, কাগজ থাকলে পরে তাও হতো। মা বললো তো আসলে পড়াশোনা তো কারোর বালাই নেই, এখন পেপার আছে, তো পেপারগুলো নিলাম না, কারণ যদি তোমার পেপারগুলো দিয়ে পরে মোড়ার সময় যদি পেপারের ছাপটা চলে আসে তো কেমন ধরনের দেখতে লাগে একটা, তো খেতেও কেমন কেমন লাগবে, ওই জন্য পেপার টেপার নিলাম না। তো এবারে দেখো বাপিকে দিয়ে আসবো, তারপরে আমরা খাবো। আর এইদিকে দেখো সব করতে করতে আমার সব কমপ্লিট হয়ে গেল এগরোল করা। তাওয়া, বাটি, ঘটি যা যা সব নিয়েছিলাম সব ভালো করে ধুয়ে মুছে মুছে একদম উবুর করে আমি রেখে দিলাম। তাওয়াটা তোমার অনেক ময়লা হয়েছিল, যতটা আমি ছাড়াতে পারলাম ততটা ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে পরে জল ঝাড়তে রেখে দেবো, কারণ মা রুটি করবে বলছিল। আর আজকে বলবো রুটি নাই করতে, কারণ এগরোল খেয়েই পেট ভরে থাকবে, আজকে মুড়ি খেয়ে পেট করে দেবো। তো এইদিকে দেখো এগরোলগুলো ঢাকা দিয়ে গেছিলাম সবার জন্য, এখানে মাত্র চারটি আছে, একটি খালি বাবাকে দিয়েছিলাম। তো এবার বাবাকে আর একটা দিয়ে দেবো, দুটো আমি খাবো, ঋদ্ধি একটা খাবে। তো নামেই একটা খেয়েছিল, আড়াইটা আমিই খেয়েছিলাম। রাতের দিকে সামান্যটুকু খালি মুড়ি খেয়ে পরে শুয়েছিলাম। কে খাবে?
খাওয়া বসে বসে খাওয়া বসে।
মামাম কে খাবে?
খা না।
অর্ধেকটার মতন এগরোল খাওয়ার পর এত ওর ঘুম পেয়েছে যে ঘুমিয়ে দিল। তো ঘুমাবার দেখো মা ওইদিকে শুয়ে আছে, আর এই দেখো আমি আমার একটা পা মাঝখানে ছিল, ওই পায়ের মাঝখানে ঢুকে পড়ে ঘুমোচ্ছে, কোলে ঘুমোচ্ছিল। নিয়ে আমি ওকে নামালাম, তো আমাকে ছাড়া কিছুতেই ও ঘুমোচ্ছিল না। নিয়ে কি করলো দেখো, এত ঘুমের ঘোর যে পাটার মাঝখানে আমাকে জড়িয়ে ধরে পড়ে ঘুমোচ্ছে, আর আমি উঠতে পারছি না। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। সবাই ভালো।